কে?
নাফিসা, তুমি কিসে পড়ো?
ভার্সিটিতে।
কালকে তোমার কি ভার্সিটিতে?
পরীক্ষা।
কি পরীক্ষা?
আমার বন্ধুদের আমাকে কথা বলবে একটা।
একটা কথা বলবে তোমার বন্ধুরা? কি কথা বলবে?
আমাকে, আমি চলে এসেছি, ওইগুলো করবে।
এইগুলো বলবে? কোথায় চলে এসেছো তুমি?
স্কুলে।
এই, তুমি না ভার্সিটিতে পড়ো?
স্কুলে।
ভার্সিটি থেকে তুমি স্কুলে চলে এসেছো? তুমি বেবি হয়ে গেছো? হ্যাঁ?
আমি তো বেবি।
তো বেবিরা তো ভার্সিটিতে পড়ে না।
বেবিরা স্কুলে পড়ে।
তাহলে তুমি কিসে পড়ো?
আমি তো ভার্সিটিতে নয়, আর স্কুলে পড়ি।
এতদিন না তুমি বলতে তুমি ভার্সিটিতে পড়ো?
এতদিন তো আগেই বলতাম, ছোটবেলা থেকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি ছোটবেলা ভার্সিটিতে পড়তে।
ও।
এখন কিসে পড়ো?
এখন তো স্কুলে পড়ি।
তার মানে তুমি বড় হয়ে গেছো। এতদিন তুমি ছোট ছিলে, তাই ভার্সিটিতে পড়তে। Good girl.
Good girl.